আমরা দেখাই যা ঘটছে,
আর ব্যাখ্যা করি কেন ঘটছে।
সংবাদে বাস্তবতা,
বিশ্লেষণে গভীরতা।
MASAN TV।
সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম।
কুড়িগ্রাম ১ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী জননেতা আলহাজ সাইফুর রহমান রানার বিজয়ের লক্ষ্যে কেদার ইউনিয়ন বিএনপির আয়োজনে এবং ৮ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৬ ফেব্রুয়ারি সন্ধ্যা ৭টার দিকে নাগেশ্বরী উপজেলার কচাকাটা বাজারে এ সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ২৫ কুড়িগ্রাম ১ আসনের বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ সাইফুর রহমান রানার সহধর্মিণী মোসাম্মৎ শামীমা রহমান আপন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেদার ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সৈয়দ আহমেদ বাচ্চু ব্যাপারী ও সাবেক সাধারণ সম্পাদক আনিসুর রহমান তোলা ব্যাপারী। আলহাজ আব্দুল আউয়ালের সভাপতিত্বে সভায় বক্তব্য দেন আলহাজ সাইফুর রহমান রানার পুত্র আবু সাইদ হাবিবুল্লাহ রনয়, কেদার ইউনিয়ন যুবদলের সভাপতি আব্দুস সালাম, স্বেচ্ছাসেবক দলের সভাপতি আনিসুর রহমান, ছাত্রদলের সভাপতি আব্দুর রাজ্জাক সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, কুড়িগ্রাম ১ আসনের সার্বিক উন্নয়ন নিশ্চিত করতে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আলহাজ সাইফুর রহমান রানাকে বিজয়ী করা প্রয়োজন। এ সময় তারা ভোটারদের ঐক্যবদ্ধভাবে বিএনপির পক্ষে কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কেদার ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক রবিউল ইসলাম। আলোচনা সভায় কেদার ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী এবং সাধারণ ভোটার উপস্থিত ছিলেন। আয়োজকদের দাবি, সভায় প্রায় ৫,০০০-এর বেশি নেতাকর্মী ও ভোটারের অংশগ্রহণ ছিল। MASAN TV, কচাকাটা, কুড়িগ্রাম।
সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম।